আপনাদের সামনে সূরাতুন নাহলের সাতানব্বই নম্বর আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতের অনুবাদ এবং কয়েকটা কথা বলে ইনশাআল্লাহ কথা শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি সৎ কাজ করবে, আমলে সালেহ করবে, শর্ত হলো ঈমানের সাথে, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ তাআলা বলছেন অবশ্য অবশ্যই ওই ব্যক্তিকে আমি একটি পবিত্র জীবন দান করব। সুবহানাল্লাহ। আমরা সকলেই চাই সুন্দর জীবন, পবিত্র জীবন, এটা প্রত্যেকের একটি আকাঙ্ক্ষা। পার্থিব জীবনে যেমন আমরা চাই নিরাপদ শান্তিময় জীবন যাপন করতে, পারলৌকিক জীবনেও আমরা যেন মুক্তি পাই, জাহান্নাম থেকে জান্নাত পাই, এটা প্রত্যেকটি মুসলিমের একান্ত আকাঙ্ক্ষা এবং কামনা। কি বলেন, ঠিক না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই চাহিদাটা কিভাবে পূরণ হবে সেটার পন্থা আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এর জন্য, এই পবিত্র জীবন লাভ করার জন্য প্রধান শর্ত হলো সৎ কাজ করা, আমলে সালেহ করা, সাথে ঈমান লাগবে। কারণ সৎ কাজ তো পৃথিবীর অনেক মানুষই করে, ঈমান ছাড়া যে সৎ কাজগুলি যারা অমুসলিম তাদের সৎ কাজের বিনিময় আল্লাহ দুনিয়াতে দিয়া দেন। আল্লাহ কোনো বান্দার প্রতি জুলুম করেন না। ওমা আনা বিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ তাআলা নিজেই বলছেন আমি কোনো বান্দার প্রতি কখনোই জুলুম করি না। মানুষের জীবনে সুবিধা অসুবিধা এটা স্বাভাবিক একটি বিষয়, কিন্তু আল্লাহ সব সময় চান বান্দার কিভাবে কল্যাণ হবে। এই জন্য অমুসলিমরা যত ভালো কাজ করে তার বিনিময়টা আল্লাহ তাদেরকে দুনিয়া দিবে, দিয়ে দেন। এই জন্য পৃথিবীতে যারা ভালো কাজ করে, যে অমুসলিমরা, তাদের জীবনযাপনটা সাধারণত সুন্দর হয়। কিন্তু মুসলিম যারা আছে তাদের দুনিয়ার জীবনটা যেরকমই হোক, আখিরাতে তাদের জন্য বিশাল প্রাপ্তি অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে সৎ কাজ করতে হবে, সাথে কি লাগবে? ঈমান লাগবে। এই জন্য ঈমানটা হলো সবচেয়ে বড় আমাদের মূল, এটা ছাড়া সব বৃথা। মুমিন ছাড়া সব কিছু বৃথা, কোনো দাম নেই। ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআনু মাআ। কাফেরদের সমগ্র কার্যক্রম হলো মরুভূমির মরীচিকার মতো।
যেমন দূর থেকে মনে হয় পানি, কাছে কিছুই পাওয়া যায় না, ঠিক তাদের সমস্ত কার্যক্রম, ভালো কার্যক্রম যা কিছু এরকম কোনো ফলাফল নাই। কিন্তু মুসলিমদের প্রত্যেকটা কাজের ইমানের সাথে যত কাজ সে করবে, প্রত্যেকটা কাজের অনেক বিনিময় আছে। এই জন্য পবিত্র জীবন যদি আমরা লাভ করতে চাই, সেটা দুনিয়ার জীবনে যতটুকু আল্লাহ দেন, মূল হলো পারলৌকিক জীবনে। প্রথম কি লাগবে? ইমানটা সঠিক লাগবে, সঠিক ইমান লাগবে। এরপরে অনেক উপকরণ আছে হায়াতে তয়্যিবা পাওয়ার জন্য, তার মধ্যে কয়েকটি বিষয় যেটা অতি জরুরি। প্রথম ইমান, এরপরে হলে তাকওয়া লাগবে, আল্লাহ ভীতি। তাকওয়া ছাড়া হায়াত তয়্যিবার অধিকারী হওয়া যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যে আল্লাহর বন্ধু যারা হয়, যারা নির্ভীক নিশ্চিন্ত হায়াতে তয়্যিবার অধিকার আল্লাহ করেন, তারা কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং তাকওয়ার গুণে গুণান্বিত হয়েছে। তাকওয়া অনেক বড় শক্তি। তাকওয়া একটা মানুষের জীবনে, মুমিনের জীবনে একটা বড় শক্তি। এটা যারা অর্জন করতে পারবো তাদের জন্য লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। পার্থিব জীবনেও সুসংবাদ, পারলৌকিক জীবনেও সুসংবাদ। পার্থিব জীবনের সুসংবাদ কি? উৎকণ্ঠাবিহীন জীবন তাদের। আমাদের ওয়ালিদ মুহতারামকে আমরা দেখেছি, ওয়ালিদ মারহুমকে, উৎকণ্ঠাবিহীন জীবন ওনার ছিল। উৎকণ্ঠা মানুষের জীবনে, প্রত্যেকের জীবনে, জাগতিক জীবনে ঘাত প্রতিঘাত এটা স্বাভাবিক, কিন্তু উনি কখনো উৎকণ্ঠা ওনার বিরুদ্ধে ছিল না, উনি নিশ্চিন্ত থাকতেন। একটা ছোট্ট কথা মনে, কত কথাই তো মনে আছে। একবার মনে আছে যে এশার নামাজের রক্ত পাঁচ মিনিট বা দশ মিনিট বাকি আছে, আব্বা এশার অপেক্ষায় আছেন মসজিদে, আজাদ মসজিদ, গুলশান মসজিদে। আলতাফ, আমার ছোট ভাই আলতাফ, এই যে ফাহিমের ছোট হলো আলতাফ, সালিমুর রহমান আলতাফ, ও তো ছোট, অনেক ছোট, এত জ্বর মনে হয় একশো পাঁচ হয়ে যাবে এরকম, মানে মূর্ছা যাচ্ছে, মানে চোখ মুখ ঘুরতেছে ঘরের ভিতরে। আমরা পানি দিচ্ছি, এই অবস্থা। আমি আব্বাকে যাই বললাম, আব্বা আলতাফ তো খুব খারাপ অবস্থা, ওর হসপিটাল নেওয়া লাগবে। হাসতেছে নামার সামনে। আমরা উনি কি পাগলের মতো ছুটে আসতাম, উনি ছুটে আসেন না, কিন্তু নামার সামনে পাঁচ মিনিট বা সাত মিনিট বাকি আছে।
আমি গেলাম, এরপর আবার আরেক ভাই গেল, আমার কে কে গেছে মনে নেই, মানসুর ছিল আমাদের খালাতো ভাই, সে গেছে বারবার যে আব্বাকে এই খবর দিচ্ছে ওর অবস্থা ভালো না, চোখ উল্টাচ্ছে, এত জ্বর তার, উৎকণ্ঠা নাই কোনো ধরনের। সামনে নামাজ, ঠিক আছে পানি দাও বাসায়, পানি যা বল পানি দিতে, নামাজ শেষ করছেন এবং সুন্নত বিতে কোনটা বাদ, যা যা বিতে তো পরে পড়তেন, সুন্নত পড়ে ধীরে সুস্থে বাসায় আসছেন, কোনো তার মধ্যে উৎকণ্ঠা দেখি নাই। বাসায় আসছেন, আসার পর দেখি যে ওর যে অবস্থাটা ছিল আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই উৎকণ্ঠা সারাটি জীবন দেখেছি যে যত পেরেশানি আসুক না কেন তিনি কখনো এগুলি চেহারা প্রকাশ করতেন না। এটি আল্লাহ তাআলার ওলি যারা হন, তাকওয়ার গুণে গুণান্বিত যারা হন, তাদের কি অবস্থা আল্লাহ দিয়ে দেন, শক্তি আল্লাহ তাআলা দিয়ে দেন। এই জন্য আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, পবিত্র জীবন পাওয়ার জন্য এটা হলো তাকওয়ার গুণে গুণান্বিত হওয়া। এরপরে কাদা বির রেজা, রেদা বিল কাদা, রেদা বিল কাদা, আল্লাহর ফয়সালা সন্তুষ্ট হওয়া। এটা একটা মানে নির্ভীক নিশ্চিন্ত জীবন যাপনের জন্য বড় একটা বৈশিষ্ট্য, যে আল্লাহ যে ফয়সালা যখন যাকে দেন এটার প্রতি সন্তুষ্ট থাকা। আল্লাহ কখনো কোনো বান্দার অমঙ্গলকামী নন, আল্লাহ সবসময় বান্দার মঙ্গল চান। পৃথিবীতে যত দোয়া আমরা করছি, অনেক সময় দেখা যায় দেখা যায় দোয়া তো এত করছি, কবুল তো পাচ্ছি না পাচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দোয়াগুলি আমরা করছি আমরা দেখতে পাচ্ছি না ফলাফল জাগতিক জীবনে, আল্লাহ তাআলা কিন্তু একটা সময় সব দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন আমাদের আমলনামা আমাদের হাতে ধরাইয়া দিবেন কিয়ামতের হাসরের দিনে, কারো ডান হাতে কারো বাম হাতে, ডান হাতে যাদের ধরাই দিবেন তারা আমলনামা আল্লাহ ইকরা কিতাবাক, পড়তে থাকো তুমি তোমার আমলনামা, কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। পড়তে থাকবে, আমরা পড়তে থাকবো, তখন দেখতে পাবো অনেকগুলা বিনিময় লেখা আছে, কিন্তু এই কাজগুলো আমি করি নাই, সব মনে পড়বে, কিছু ভুলবো না আমরা। এই কাজগুলো আমি করি নাই, কিন্তু বিনিময় সব অসংখ্য অফুরন্ত সব দেয়া আছে। তখন প্রশ্ন করবো আমরা, এই যে আল্লাহ এগুলি কোত্থেকে আসছে, এই আমলগুলি তো আমি করি নাই। আল্লাহ তাআলা তখন বলবেন, বান্দা কত দোয়া করেছিলি আমার কাছে, এটা দরকার, এটা দরকার, এটা দরকার, এটা প্রয়োজন। আমি তো বলছি যে চাইতে থাক, চাইতে থাক, উদউনি আস্তাজিব লাকুম, ডাকতে থাক আমাকে, আমি তোর ডাকে সাড়া দেব, ওয়াদা তো করেছি, তোকে দেই নাই তখন, এখন সব তোকে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। বান্দা তখন বলবে, আল্লাহ যেগুলি দুনিয়াতে দিয়েছেন এগুলি কেন দিলেন, না দিলে তো আরো ভালো হইত। সুবহানাল্লাহ। এই জন্য রেদা বিল কাদা। আল্লাহ যাকে যে অবস্থায় রেখেছেন প্রত্যেকটা অবস্থার উপরে সন্তুষ্টি প্রকাশ করতে হবে। ভাই বলেছেন না, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমাদের জন্য যথেষ্ট কে? আল্লাহ। হাসবুনাল্লাহ, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। নি'মাল ওয়াকিল, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন নি'মাল ওয়াকিল, তিনি কতই না উত্তম দায়িত্বশীল, যিনি দায়িত্ব নিজের হাতে আমাদের নিয়ে নিয়েছেন। আমাদের পেরেশানি কিসের? কোন পেরেশানি নেই। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, তিনি কতই না উত্তম দায়িত্বশীল, কতই না উত্তম দায়িত্বশীল। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, তিনি কতই না উত্তম অভিভাবক আমাদের। নি'মান নাসির, কতই না উত্তম সাহায্যকারী। এই জন্য পবিত্র জীবন, সুন্দর জীবন যদি লাভ করতে চাই, ইমানটা মজবুত থাকা লাগবে, ইমানটা মজবুত থাকা লাগবে। কোনো অবস্থাতেই এদিক সেদিক যাওয়া যাবে না। এরপরে কি করতে হবে? তাকওয়ার গুণে গুণান্বিত হতে হবে। তাকওয়া, আল্লাহ ভীতি। যেখানে যে অবস্থায় থাকি না কেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, আল্লাহ রাসূল বলেন যেখানেই থাকো, যে অবস্থায় থাকো আল্লাহকে ভয় করে থাকবে। কেউ না দেখুক, আল্লাহ দেখতেছেন। আল্লাহর জানার বাহিরে আমাদের কোনো কিছুই করার সুযোগ নাই। মনে করছি গোপনে অন্যায় করছি, এটা করছি গোপনে, কেউ দেখে না, আল্লাহ তাআলা সেটা দেখে যে ইত্তাকিল্লাহ, যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো, চলে তাকওয়ার গুণে গুণান্বিত হওয়া লাগবে। এরপরে রেদা বিল কাদা, যে অবস্থা আল্লাহ যাকে যেটাই রাখেন আল্লাহ আমাদের মঙ্গলকামী, নিশ্চিত আল্লাহ আমাদের মঙ্গলকামী। এই জন্য প্রত্যেকটা অবস্থায় সন্তুষ্টি প্রকাশ করতে হবে, যে অবস্থা আল্লাহ তাকে রাখুন না কেন, তাহলে পবিত্র জীবনের অধিকারী ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দান করবেন। দুনিয়ার জীবনে যেভাবেই চলুক না কেন, পারলৌকিক জীবনটা ইনশাআল্লাহ সুন্দর আল্লাহ তাআলা ইনশাআল্লাহ করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে যতটুকু।